আসসালামু আলাইকুম। আবারও বঙ্গভবন ঘিরে এক ধরনের চাপা উত্তেজনা। বারো তারিখ নির্বাচনের আগেই বিশেষ কোনো কিছুর রিহার্সেল সেখানে ঘটছে কিনা তা নিয়ে বেশ সন্দেহের সৃষ্টি হয়েছে। সাম্প্রতিক সময়ে দুই দুইটি ঘটনা, পারস্পরিক যেই সমীকরণ সেটিকে কেন্দ্র করেই এই সন্দেহের সৃষ্টি হয়েছে। যেমন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সাহেবের সঙ্গে সাক্ষাৎ করেছেন কে? জামায়াত ইসলামের সাবেক আমির গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহিল আমান আজমি। তিনি হঠাৎ কী কারণে দেখা করলেন? দেখা করার বিষয়টি কি? মানে বেশ হাস্যকর, উপর থেকে মনে হতে পারে যে এটি হাস্যকর, কিন্তু ভিতরে কি রয়েছে? তিনি মঙ্গলবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে দেখা করেছেন। দেখা করে তাকে কিছু বই উপহার দিয়েছেন। তিনি নিজেই তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে এই বিষয়টি জানিয়েছেন। আগে একটু কিছুটা পড়ি তার স্ট্যাটাস থেকে, আপনারা ধারণা করতে পারবেন। আবদুল্লাহিল আমান আজমি বলছেন তার ফেসবুক স্ট্যাটাসে, আজ মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গিয়েছিলাম। আমার লেখা বিভীষিকাময় আয়নাঘর, আমার বাবাকে নিয়ে সচিত্র প্রায় সোয়া দুই হাজার ছবি সম্বলিত বই প্রেরণার পরশমণি এবং আমার বাবার লেখা আত্মজীবনী জীবনে যা দেখলাম নয় খণ্ডের বই উপহার দিয়ে এলাম। তিনি খুব আগ্রহ সহকারে নিলেন, উল্টে পাল্টে দেখলেন। ওনার মূল্যবান সময় থেকে আমাকে অনেক সময় দেওয়ার জন্য মহামান্য রাষ্ট্রপতির প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আচ্ছা, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে আবদুল্লাহিল আমান আজমির কি এমন প্রেমের সম্পর্ক অথবা কি এমন শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসার সম্পর্ক? সেটি ব্যক্তি ব্যক্তিগত জায়গা থেকে হোক অথবা আদর্শগত জায়গা থেকে হোক, যেভাবেই আমরা বিচার করি না কেন, কোনোভাবেই তো রাষ্ট্রপতিকে এই মুহূর্তে, এই অস্থির সময়ে তার লেখা বই কিংবা তার বাবা গোলাম আজমের লেখা বই বা ছবি উপহার দেওয়ার কোনো কারণ নিশ্চয় নেই। কিন্তু তারপরেও দেখা করেছেন, নিঃসন্দেহে এটি শুধুমাত্র উছিলা বা অজুহাত উপর থেকে। আমরা গণভোট নিয়ে অনেকেই সন্দেহের মধ্যে আছি। অনেকের ধারণা গণভোটে হ্যাঁ জয়যুক্ত হলে সংবিধান ছুঁড়ে ফেলা হবে, সংস্কারের নাম করে যা হতে যাচ্ছে রাষ্ট্রপতিকে ছুঁড়ে ফেলা হবে। এর আগে রাষ্ট্রপতিকে কেন্দ্র করে অনেক কিছু হয়েছে, আমরা জানি। বঙ্গভবনে মব ক্রিয়েট করা হয়েছে, তার পদত্যাগের দাবিতে বঙ্গভবন ঘেরাও করা হয়েছে, সেনা সদস্যদের সঙ্গে মব সৃষ্টিকারীদের, সেটি এনসিপির নেতা কিংবা জামাতের লোকজন ছিল সেখানে, তাদের সঙ্গে সেনা সদস্যদের সংঘর্ষ হয়েছে।
এবং অকপটে রাষ্ট্রপতিও আন্তর্জাতিক গণমাধ্যমের কাছে তিনি তার অবস্থান তুলে ধরেছেন। তার সঙ্গে বর্তমান যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কী ধরনের আচরণ করছে, তার সরকার কী আচরণ করছে, এটি আমরা সব কিছুই জানি, এগুলো পুরোনো কথা। সেই অবস্থার মধ্য দিয়ে সেই রাষ্ট্রপতিকে বই উপহার দিতে যাবেন আবদুল্লাহিল আমান আজমি সাহেব, এত সহজ মনে করার কোনো কারণ নেই। এবং এই আবদুল্লাহিল আমান আজমিকে তো পাকিস্তানের বিভিন্ন পর্যায় থেকে দাবি করা হচ্ছে যে তাকে যেন বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব দেওয়া হয় বা প্রতিরক্ষা উপদেষ্টা দায়িত্ব দেওয়া হয়, তাকে যেন তা না পারলে অন্তত সেনা প্রধানের দায়িত্ব দেওয়া হয়, এবং নানান ধরনের খবরাখবর আমাদের কাছে আসছে। এবং তা নিয়ে এর আগে আমি কথা বলেছি। সেই জায়গা থেকে আবদুল্লাহিল আমান আজমি প্রকাশ্যে দাঁত ভাঙা জবাব দেওয়ার কথা বলেছেন আমাকে, সে কথা আপনারা জানেন। যাই হোক, নতুন করে বঙ্গভবনকে টার্গেট করা হয়েছে, তার আরও একটি প্রমাণ হচ্ছে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের এক্স অ্যাকাউন্ট থেকে দেওয়া তার একটি পোস্টকে কেন্দ্র করে সারা বাংলাদেশে যে তোলপাড় শুরু হয়েছে আমরা সবাই জানি। তিনি তার ওই স্ট্যাটাসে কর্মজীবী নারীদেরকে পতিতাদের সঙ্গে তুলনা করলেন এবং এর বাইরে নারী স্বাধীনতা বা নারীদের কাজকর্ম নিয়ে অনেক ধরনের মন্তব্য করেছেন আল জাজিরার কাছে। সেখানে যা বলেছেন তার সাথে শুধু এই স্ট্যাটাসে পার্থক্য যে পতিতা শব্দটা এখানে ব্যবহার করেছেন, আল জাজিরার কাছে দেওয়া সাক্ষাৎকারে সেই শব্দটি ইউজ করেননি। কিন্তু যখন এটি নিয়ে সারা বাংলাদেশে তুমুল হইচই, সেটি নিয়ে তখন তারা মানে ডাক্তার শফিকের দল জামাতে ইসলামী দাবি করলো যে তার আইডি হ্যাক করা হয়েছে অথবা ডাক্তার শফিকের ডিভাইস হ্যাক করা হয়েছে। এবং কোত্থেকে করা হয়েছে তারা দাবি করেছে, দাবি করলো যে বঙ্গভবনের কোনো এক ইমেল থেকে বা বঙ্গভবনের বিশেষ কোনো ব্যক্তির মাধ্যমে তার ডিভাইস নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে। এবং এই দাবির পরপরই আমরা দেখলাম ওই মঙ্গলবারে, যে মঙ্গলবার আবদুল্লাহিল আমান আজমি দেখা করতে গিয়েছিলেন, সাক্ষাৎ করতে গিয়েছিলেন, বই উপহার দিতে গিয়েছিলেন রাষ্ট্রপতিকে, ওই দিন সকালেই জামাতের একটি বিশেষ প্রতিনিধি দল বঙ্গভবনে গিয়ে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে এলো যে এই সময়ের মধ্যে যে অভিযোগ তারা জানাচ্ছে সে বিষয়ে তদন্ত রিপোর্ট জমা দিতে হবে। যদিও তারা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে দেখা করতে পারেননি, তার সামরিক সচিবের সঙ্গে কথা বলেছেন।
জামাত এনসিপি নেতারা যা চায় সেটি মব ক্রিয়েট করার মাধ্যমে হোক আর যে মাধ্যমেই হোক, ইউনূস সরকার সেটি সাথে সাথে এক্সিকিউট করে। তার তো অসংখ্য উদাহরণ রয়েছে আমাদের সামনে। এবং এটির ক্ষেত্রেও আমরা দেখলাম যে তারা দাবি জানালো আর সাথে সাথে কিছুক্ষণ পরেই রাজধানীর হাতিরঝিল থানাতে বঙ্গভবনের সহকারী প্রোগ্রাম অফিসার সারওয়ার আলমের বিরুদ্ধে প্রথমে জিডি হলো, তারপর একটি মামলা হয়ে গেল। পরবর্তীতে কি হলো, তাকে আটক করা হলো, গ্রেপ্তার করা হলো। ডিবি প্রধান সংবাদ সম্মেলন করলেন তাকে আটকের ঘটনা নিয়ে এবং সেখানে প্রশ্ন করা হলো সারওয়ার আলমের বিরুদ্ধে কি কোনো প্রমাণ পাওয়া গেছে যে অভিযোগ জানানো হচ্ছে? তিনি বলছেন যে প্রমাণ এখনো পাওয়া যায়নি, আমরা ইনভেস্টিগেট করছি, আমরা দেখি কি করা যায়। তাহলে প্রমাণ ছাড়া কেন তাকে আটক করা হলো? মামলা হলেই কি যে কাউকে আটক করা যায় সাথে সাথে? তিনি উত্তর দিতে পারলেন না, তিনি অ্যাভয়েড করছিলেন। সাংবাদিকরা যখন আবারও বললেন যে তার বিরুদ্ধে প্রমাণ ছাড়া কেন আটক করা হলো, তিনি বললেন যে এটি হাতিরঝিল থানা বলতে পারবে। তার মানে বোঝা গেছে তো। এরপর আবার কি হলো, আমিরের জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি তার ফেসবুকে একটি পোস্ট দিলেন। তিনি কি লিখলেন পোস্টে? আলহামদুলিল্লাহ, আমার ভেরিফাইড এক্স আইডি যেখান থেকে হ্যাক হয়েছিল সেই সংশ্লিষ্ট ব্যক্তিটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আটক হয়েছে। আমি আশা করি এখন ন্যায় বিচারটাও পাবো এবং তা খুবই প্রয়োজন। দেশে সাইবার অপরাধ নিয়ন্ত্রণ ও আসন্ন নির্বাচনকে সুষ্ঠু করার পক্ষে এ ধরনের আইনি উদ্যোগের কোনো বিকল্প নেই। তিনি কি সুন্দর একটা স্ট্যাটাস দিয়ে দিলেন, কোনো ধরনের প্রমাণ নেই। জামাত কি প্রমাণ পেয়েছে সেটি আমাদের সামনে উপস্থাপন করেছে যে কি তারা প্রমাণ পেয়েছে যে যার ভিত্তিতে তারা অভিযোগ করছে যে সারোয়ার আলমের ইমেল আইডি থেকে এটি হ্যাক করা হয়েছে বা এখান থেকে ভুয়া পোস্ট দেওয়া হয়েছে ডাক্তার শফিকুর রহমানের বিরুদ্ধে বা তার নামে। জামাত সাথে সাথে সেটিকে স্বাগত জানালো এবং আমাদের অনেককেই যেভাবে সোকল সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেয়া হয়েছে, আটক করা হয়েছে, কারাগারে থাকতে হয়েছে, এই সারোয়ার আলমকেও নিশ্চয়ই এইভাবে কারাগারে থাকতে হবে। বারো তারিখে নির্বাচনে কি হয় আমরা এখনও নিশ্চিত নই। বঙ্গভবন যে আগে থেকেই টার্গেট করা হয়েছে এইসব ঘটনাকে কেন্দ্র করেই বোঝা যাচ্ছে। এবং প্রথমে যেটি বলছিলাম যে রিহার্সাল শুরু হয়েছে, বারো তারিখ নির্বাচনের সঙ্গে সঙ্গে কি হতে পারে তার কোনো একটা কিছুর। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।